আসসালামু আলাইকুম। শিগগিরই প্রাথমিকে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জানালেন উপদেষ্টা। সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকের বড় সংখ্যক পদ খালি রয়েছে। এ সংকট দূর করতে যত তাড়াতাড়ি সম্ভব বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেছেন, বিধিমালা পাশ হয়ে গেলেই এই বিজ্ঞপ্তি দেওয়া হবে। শনিবার মাগুরা জেলা মিলনায়তনে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে অংশীজনদের সঙ্গে মত বিনিময় সভায় একথা জানান তিনি। বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, আমরা প্রাথমিক শিক্ষকদের বেতন ও মান উন্নয়নে একটি পরামর্শক কমিটি করেছিলাম। এই কমিটি প্রধান শিক্ষক পদকে দশম গ্রেড, সহকারী শিক্ষকদের নিয়োগের 4 বছর পর সিনিয়র শিক্ষক হিসেবে 11তম গ্রেডে পদোন্নতি, প্রাথমিক শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামোর সুপারিশ করেছে। তিনি বলেন, আমরা এই সুপারিশকে যৌক্তিক মনে করেছি এবং এখন আমাদের কাজ হচ্ছে সরকারের পলিসি মেকারদের কনভিন্স করে বিষয়টি বাস্তবায়ন করা। আমরা আন্তরিকতার সঙ্গে সেই কাজ করে যাচ্ছি। উপদেষ্টা বলেন, প্রাথমিক শিক্ষা খাতে আমরা অনেক ভালো শিক্ষক পাচ্ছি এবং তাদের সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সরকারি নানা উদ্যোগ তাদের জন্য আছে, কিন্তু দুঃখজনক হচ্ছে শ্রেণীকক্ষে আমরা সেটার কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পাচ্ছি না। শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে সম্মিলিতভাবে সবাইকে কাজ করতে হবে। তিনি বলেন, সারা দেশে সহকারী শিক্ষকের বড় সংখ্যক পদ খালি রয়েছে, সেই সংকট দূর করতে যত তাড়াতাড়ি সম্ভব বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বিধিমালা পাশ হয়ে গেলেই এই বিজ্ঞপ্তি দেওয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন স্কেল নিয়ে তাদের দেওয়া প্রস্তাবনা বাস্তবায়নের কাজ চলছে বলে জানান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। এছাড়া প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল চালুর কথাও জানান তিনি। তিনি বলেন, দীর্ঘদিন ধরে শিক্ষকদের বদলিজনিত সমস্যা ছিল, শিক্ষকদের বদলিজনিত সমস্যার সমাধান করা হচ্ছে। তিনি আর বলেন, মামলার জন্য আমাদের প্রধান শিক্ষক পদে পদায়ন সমস্যা হচ্ছে। আমরা আশা করছি দ্রুত এই সমস্যার সমাধান করা হবে, তখন প্রধান শিক্ষক পদে পদায়ন হলে অনেক পদ খালি হবে। তো যখনই সার্কুলার প্রকাশ হবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ।